আসলে রাস্তায় যখন হাঁটি বা গার্ডেনে যখন হাঁটি, কোনো জঙ্গলে যখন হাঁটি, তখন যদি পরিচিত কারোর সাথে দেখা হয় তখন তো খুবই ভালো লাগে। আবার অপরিচিত পরিচিত যারা, অপরিচিত পরিচিত বলছি এই জন্য যে যারা আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসেন, তাদের সাথে যখন পরিচিতি হয়ে যায় এবং তাদের সাথে যখন দেখা হয়ে যায় তখন সেটা খুবই ভালো লাগে এবং আমি খুব উপভোগ করি বিষয়টা। তো আজকে এরকম কয়েকজন বন্ধুদের সাথে দেখা হয়েছে, তাদেরকে আমি আজকেই প্রথম দেখলাম। একজন বিদেশি বন্ধু আছে, আর সাথে যারা আছেন তাদের কাউকেই আমি চিনি না, আজকেই তাদের সাথে প্রথম দেখা। তারা আমার ভিডিওগুলি উপভোগ করেন, এটা আমি জেনে খুবই আনন্দিত হয়েছি, because তারা যে আমাকে দেখেন আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। সাথে যিনি আছেন উনিও ইমপ্রেসড হয়েছেন আমাদের কথাবার্তায়, আমাদের আলাপচারিতায়। উনি সারা পৃথিবী ঘুরে বেড়ান, অর্থাৎ লোনলি, অর্থাৎ একা একা ঘুরে বেড়ান সারা পৃথিবী। বিদেশের মানুষরা সাধারণত তাদের জীবনটাকে এইভাবেই উপভোগ করেন, যদিও আমরা সেটা পারি না। পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তারা পৃথিবীর রূপ উপভোগ করেন, পৃথিবীর সৌন্দর্য উপভোগ করেন। এই রূপসী পৃথিবীটাকে তারা এভাবেই নিজের করে নেন, আপন করে নেন। যেখানে যে দেশে যান সেই দেশটাকে তার নিজের মতো করে নিয়ে সেই দেশের সৌন্দর্য, সেই দেশের রূপটাকে উপভোগ করেন। তো আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশকে রূপসী বাংলা বলা হয়। রূপসী বাংলা বলা হলেও এই বাংলাদেশটা বর্তমানে প্রচুর গরম। এই যে এখন যাচ্ছে হিট ওয়েভ যাচ্ছে, হিট ওয়েভের কারণ হচ্ছে আমরা আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য অনেকাংশেই নষ্ট করেছি, বৃক্ষাদি রোপণ কমিয়ে দিয়েছি, বৃক্ষের আচ্ছাদন নষ্ট করেছি, বৃক্ষ কেটেছি এবং বৃক্ষরোপণ করা অনেকটাই আমাদের এখন অনীহা হয়েছে, অনীহা হয়ে গেছে, বৃক্ষরোপণ করছি না। তো আমার আজকের বিশেষ করে এই কথাগুলি বলছি এই কারণে, নতুন প্রজন্মকে কিছু একটা মেসেজ দিয়ে যেতে চাই। সেই মেসেজটা হচ্ছে, নতুন প্রজন্মরা যারা আসবে বা আসছে তারা যেন বৃক্ষরোপণ করে, এই দেশের উপযোগী বৃক্ষরোপণ করে এই দেশটাকে সবুজ করে তোলে, এই দেশটাকে শীতল করে তোলে। কারণ আমরা হয়তো আর বেশি দিন থাকবো না, আমরা কেউই থাকবো না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যখন এই পৃথিবীতে বসবাস করতে আসবে, এই বাংলাদেশে বসবাস করতে আসবে, তখন তারা যেন এই সবুজ আচ্ছাদন তৈরি করে এই সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতে পারে। তো আমি এখন রিকোয়েস্ট করব আমার বিদেশি বন্ধুকে কিছু বলতে। Please say something about our country.
Hello,
What's your name?
My name is Adrien.
Yeah.
My name is Adrien. I arrived in almost 3 weeks ago in Bangladesh, and I'm discovering a new country, beautiful country with very nice people, wonderful people, and like my friend that I've met in Cox's Bazar, and my dear friends.
Do you know Cox's Bazar is the longest sea beach in the world?
Yeah, I know that.
Yes.
Yeah. I heard that. Someone told me. I've been told.
And yeah, and beautiful beach. Huh? And I had a wonderful long walk by the sea during sunset.
Yes.
And I had a good time. Yeah. And met some nice people.
Thank you.
<laughs> Yeah, very, very nice people. And beautiful nature.
যে আজকে গার্ডেনে বিশেষ করে যে পার্ক বা যেখানে গাছ আছে, ছায়া আছে, এই ধরনের একটা জায়গা খুঁজছিলাম।
Beautiful, yeah.
আচ্ছা আচ্ছা।
That's why আমরা হচ্ছে গিয়ে গার্ডেনে।
It is very green garden and it's a national botanical garden.
Yeah.
এখানে রিসার্চ হয়, চমৎকার একটা গার্ডেন। তো thank you very much.
Thank you very much.
Thank you very much, because আমরা খুবই আনন্দিত এই বিদেশি বন্ধুকে পেয়ে, কারণ সে খুব উপভোগ করছে আমাদের দেশের প্রকৃতিটাকে, আমাদের দেশের মানুষের আতিথেয়তাকে এবং আমাদের এই গার্ডেনটাকে সে খুব পছন্দ করেছে। তো আপনারা কিছু বলতে চাইলে বলেন প্লিজ।
আমরা আর কিছু বলবো না স্যার, ঠিক আছে।
আপনি কিছু বলবেন?
আমরা আপনার ভিডিও নিয়মিত দেখি। নিয়মিত দেখি বলতে আমাদের ভালো লাগে আপনার বোটানিক্যাল গার্ডেনে এসে হচ্ছে, এবং বোটানিক্যাল গার্ডেনে আমাদেরও আসা হয়তো, মানে আমাদেরই যখন হচ্ছে শহরে, ঢাকা শহরে হাঁসফাঁস লাগে, আমরা তখন একটু সবুজের কাছে আসতে চাইলে, কোনো অলস দুপুর কাটাতে চাইলে আমরা সবাই মিলে এখানে চলে আসি। তো সে জায়গা থেকে হচ্ছে আপনার সাথে কানেক্টেড ফিল করি। আর আদ্রিয়ানকে হচ্ছে ওই যে ওরা বোধহয় কথা বলেছে, আদ্রিয়ান সবুজের কাছে আসতে চেয়েছে, সে কারণে হচ্ছে এখানে নিয়ে আসা। আমার ধারণা মানে আপনার যে মেসেজ বা আপনি আপনার ভিডিওর মধ্য দিয়ে যে মেসেজটা হচ্ছে থ্রো করতে চান আমাদেরকে অথবা আমাদের পরবর্তী প্রজন্মকে, আমরা আশা রাখবো এবং আমরাও বিশ্বাস করি যে সেটা হচ্ছে আমাদের আপনার সবচেয়ে বেশি ভালো লাগে যেটা, সেটা হচ্ছে আমাদের যেই এই উপমহাদেশে বা আমার বাংলাদেশে হচ্ছে যে সমস্ত ক্ষুদ্র অনেক গুল্ম আছে, লতা আছে, যেগুলির উপযোগিতা বা যেটার হচ্ছে ব্যবহার আমাদের দাদি নানি তারা করে গেছেন, কিন্তু আমরা সেটা ভুলতে বসেছি বা আমরা ভুলে গেছি। যেমন মহাতিতিঙ্গার যে ইউজ, মানে যেটার ব্যবহার হচ্ছে, আপনি একবার আমাকে দেখেছিলেন, আমি দেখেছি আমার ঠাকুমাকে হচ্ছে মহাতিতিঙ্গা মানে ডেইজি ফুল, যেটা ইলেকট্রিক ডেইজি, সেটা হচ্ছে ওনার দাঁত ব্যথা হলে উনি হচ্ছে এটা ইউজ করতেন।
ইলেকট্রিক ডেজি একটা,
এবং আদামনি মানে যেটা হচ্ছে থানকুনি, আমার ঠাকুমাকে আমি কখনো হচ্ছে ওনার পেট খারাপ মানে ডায়রিয়া হলে হচ্ছে কখনো ওষুধ খেতে দেখিনি, উনি সবসময় থানকুনি খেতেন। তো এই যে মানে সেটা আমরা আসলে ওই জায়গাটা হচ্ছে আমরা আমাদের প্রজন্ম, আমরা তো ভুলতে বসেছি, আমাদের প্রজন্ম হয়তো কখনো পরের প্রজন্ম হয়তো কখনো জানবেই না। তো আপনার এই যে মেসেজ, আপনার যেই বার্তা, সেটা আরও অনেক দূর পর্যন্ত যায়, সেই আশাটা আমরা রাখবো, আমরাও ওটা চাই। এজন্য হচ্ছে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এখনও এই, আমরা মনে করি আপনি এখনও আমাদের চাইতেও হয়তো তরুণ, যার কারণে হয়তো এই বার্তা সবার কাছে হয়তো পৌঁছাতে পারছেন। সেটা আমরা ওই আপনার জন্য শুভকামনা অনেক।
ধন্যবাদ সবাইকে, চমৎকারভাবে আমাকে আমার প্রশংসা করলেন। যাই হোক, এতটা প্রশংসা করার মতো আমি নই। তো আমি সাধারণত চেষ্টা করি যেখানে যাই পরিবেশ এবং প্রকৃতিকে টিকিয়ে রাখার জন্য। যেহেতু এটা আমার প্যাশন, প্যাশন থেকেই কাজটা করি, প্যাশন আছে বলেই কাজটা করতে পারি, ভালো লাগা এবং ভালোবাসা আছে বলেই করতে পারি। তো আপনাদেরকে আজকে সাথে পেয়ে আমি খুবই আনন্দিত এবং আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আর আমার দর্শক যারা আছেন তাদের প্রতি একটা নিবেদন রেখে যাই, যে যেখানে আছেন ভালো থাকুন, পরিবেশকে বাঁচান, পরিবেশ উপযোগী, আমাদের দেশের জন্য উপযোগী বৃক্ষরোপণ করুন, পরিবেশকে সবুজ করে তুলুন, নিজে ভালো থাকুন, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করুন। Take care, bye bye.